আমি আগে এক্সপ্লেন করি মার্কেটে কী কী হইতেছে। এখানে আমাদের সেলার প্রেশার আছে ভালো, এরপর আমাদের বায়ার আউটসাইড বার তৈরি করছে, এরপর সেলার রিটেস্ট করছে, এরপর টার্গেট হচ্ছে যে আমাদের উইক পর্যন্ত। সো আমাদের নেক্সট ক্যান্ডেল কি হবে? মার্কেট যদি উইক ক্রস করে আমরা কি করতে পারি? এখন উইক ক্রস করছে, কি করতে পারি? ওকে, আমি এখানে আপের দিকে একটা ট্রেড প্লেস করছি। এখানে আপের দিকে আমরা ট্রেড কেন প্লেস করছি আপনারা বলেন, আপের দিকে কেন ট্রেড প্লেস করছি? এখানে যে আমাদের আউটসাইড বার হয়েছে, আউটসাইড বারের পর আমাদের সেলার ক্যান্ডেলটা আসছে, সেলার ক্যান্ডেলটা পরে যদি আমাদের আবার সেলার আসতো তখন আমরা ডাউনে আসতাম, কিন্তু এই সেলারের পরে কিন্তু আমাদের বায়ার আসছে। বায়ার কেন আসছে? বায়ার আইসা বলতেছে আমাদের সেলার ক্যান্ডেলটা রিটেস্ট ক্যান্ডেল। সো এটা টার্গেট কী ছিল যে উইক পর্যন্ত টাচ করা নেক্সট ক্যান্ডেলের উইকটা যদি ক্রস করে যখন করে ফেলছে তখন এই ক্যান্ডেলটা আমাদের 100% শিওর শট। আজকে কয়েকদিন মার্কেট অনেক খারাপ যাইতেছে, তারপর আমরা ট্রাই করতেছি এই ক্যান্ডেলে প্রেডিক্ট করার। রিয়েল মার্কেট অনেক ভোলাটাইল চলতেছে, অনেক বাজেভাবে রিয়েল মার্কেট চলতেছে আজকে কয়েকদিন দেখতেছি কোনো নিউজ ছাড়াই।